ফিউচার ট্রেড থেকে ঠিক কেমন প্রফিট আসে, এখানে আমার ফিউচার ট্রেডের হিস্ট্রিটা দেখাচ্ছি। তো এখানে দেখুন, এখানে আমার প্রথম ট্রেডটা থেকে প্রায় পঁচিশ ডলারের উপরে পেয়েছি, দেন সেকেন্ড ট্রেডটা থেকে প্রায় সতেরো ডলার, থার্ড ট্রেডটা থেকে প্রায় পনেরো ডলারের উপরে। এভাবে কিন্তু ট্রেডগুলো থেকে আমার প্রফিট এসেছে। তবে এখানে একটা জিনিস দেখুন, এখানে একটা ট্রেডে আমি কিন্তু মাইনাসেও ছিলাম। সো এখানে যেমন আপনার লাভ রয়েছে, লাভের পাশাপাশি লসটাকেও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আর এটা কিন্তু আমার মাত্র এক সপ্তাহের ট্রেড, এই এক সপ্তাহের ভিতরে আমি আমার লসটাকেও কিন্তু রিকভারি করে ফেলেছি। সো আপনি যদি এখানে সঠিকভাবে ফিউচার ট্রেডটা করতে পারেন, তাহলে আপনি ফিউচার ট্রেড থেকে মান্থলি এখানে একশো থেকে দুইশো ডলার খুব সহজেই ইনকাম করতে পারবেন। Hello everyone, welcome to Mining Updates. আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমরা ফিউচার ট্রেডের এ টু জেড বিষয়গুলো আলোচনা করতে যাচ্ছি, তাই আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই যে কোশ্চেনটা সব থেকে বেশি আসে সেটা হচ্ছে ফিউচার ট্রেড করার জন্য আমাদের এখানে মিনিমাম কত ইউএসডিটি দরকার হবে। তো এটার অ্যান্সার হচ্ছে আমাদের এখানে টোয়েন্টি ইউএসডিটি হলেই আমরা কিন্তু ফিউচার ট্রেড করতে পারবো। আর আপনি চাইলে এখানে টোয়েন্টির উপরেও নিতে পারেন, বাট আমার সাজেশন থাকবে আপনি এখানে টোয়েন্টি দিয়ে কাজটা শুরু করতে পারেন। তো এখন আমরা এখানে ওয়ালেটের ফিউচার সেকশনে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমার ইউএসডিটিটা আগে থেকে অ্যাড করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রায় সিক্সটি নাইন ইউএসডিটি আগে থেকে অ্যাড করা রয়েছে। বাট আপনারা কীভাবে ইউএসডিটি অ্যাড করবেন সেটার প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা স্পটে চলে আসবো। স্পটে দেখুন আমার কিন্তু আগে থেকে ইউএসডিটিটা অ্যাড করা রয়েছে। এখানেও প্রায় সিক্সটি নাইন ইউএসডিটি রয়েছে। আর এটা আমরা সরাসরি ট্রান্সফার করে নিব ফিউচার সেকশনে। এখানে দেখুন ট্রান্সফার একটা সেকশন রয়েছে, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে উপরে থাকবে আপনার স্পট ওয়ালেট এবং নিচের দিকে আপনার ইউএসডিটি এম ফিউচার, এটা কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। দেন এখানে আপনি ঠিক কত অ্যামাউন্টের ইউএসডিটি নেবেন সেটা আপনাকে বসাতে হবে। তো এখানে আমি দেখানোর জন্য এখানে আমি টোয়েন্টি ইউএসডিটি নিচ্ছি। দেন এখানে কনফার্ম ট্রান্সফার, দেখুন এখানে টোয়েন্টি ইউএসডিটি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এখন আমরা ফিউচার সেকশনে চলে যাচ্ছি। এখানে দেখুন টোয়েন্টি ইউএসডিটি কিন্তু অ্যাসেট সেকশনে অ্যাড হয়েছে। আর এখন আমরা যদি এখানে ট্রেড সেকশনে যাই, এখানে দেখুন এখানেও কিন্তু টোয়েন্টি ইউএসডিটি যোগ হয়েছে। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ইউএসডিটিটা ট্রান্সফার করতে হবে। তো আমাদের ইউএসডিটি ট্রান্সফারের কাজটা কমপ্লিট। এখন হচ্ছে আমরা কিভাবে একটা টোকেনের উপর ট্রেড নিব সেটার প্রসেস দেখাবো। তো এখানে দেখুন জুব ইউএসডিটি রয়েছে, আপনাদের এখানে অন্য কোনো টোকেন থাকতে পারে। এখানে একটা চাপ দিবেন, দেন এখানে আপনি কিন্তু সব টোকেনগুলো দেখতে পাবেন যেগুলো বাইন্যান্সে লিস্টেড রয়েছে। আর পাশে যে এখানে একটা স্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা চাপ দিলে এটা কিন্তু আপনার ফেভারিট টোকেন হিসেবে চলে যাবে। তো এখানে দেখুন ফেভারিট টোকেন হিসেবে আমার বেশ অনেকগুলো টোকেন রয়েছে। আর আজকের এই ভিডিওতে এক্সাম্পল হিসেবে জুব টোকেন দিয়ে কিভাবে একটা ট্রেড নেবেন সেটার প্রসেস দেখাচ্ছি। তো আমাদের টোকেন সিলেকশনের পরে এখন কাজ হচ্ছে আমাদের মার্কেটটা অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ করার জন্য এখানে ক্যান্ডেলের আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা চাপ দিবেন। দেন এখানে হচ্ছে আপনার টোকেনটার মার্কেট কন্ডিশন দেখতে পারবেন। আপনার এখানে টাইম ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনি একদিন, চার ঘন্টা, তারপর হচ্ছে এক ঘন্টা, এভাবে আপনি সময়ের উপর ভিত্তি করে আপনার মার্কেট কন্ডিশনটা দেখতে পারবেন। ম্যাক্সিমাম ইউজার এখানে চার ঘন্টা এবং একদিনের উপর ভিত্তি করে তাদের মার্কেটটা অ্যানালাইজ করে থাকে। ঠিক সেমভাবে আপনাকেও এখানে অ্যানালাইজ করে দেখতে হবে আপনার টোকেনের রেটটা উপরের দিকে যাবে নাকি নিচের দিকে আসবে। অ্যানালাইজ হওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। আর এখন হচ্ছে আমাদের সবথেকে বড় ডিসিশনটা নিতে হবে, আমাদের ট্রেডটা কোন মোডে হবে, তারপর আমাদের লেভারেজ কত হবে এবং সর্বশেষে আমাদের একটা ট্রেডে ঠিক কত ডলার ইউজ করতে হবে। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো প্রথমেই আমাদের মার্জিন মোডটা সিলেক্ট করতে হবে, ক্রস এবং আইসোলেট, এখানে আমাদের কোনটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমার সাজেশন থাকবে, আপনি যেহেতু নিউ ইউজার তাই আপনার উচিত হবে এখানে আইসোলেটটা নেওয়া। আইসোলেটে নেওয়ার কারণটা বলছি। ধরুন আপনি বিশ ডলারের একটা ট্রেড, এটা আপনি বাই লং নিলেন। বাই লংয়ের মানে হচ্ছে আপনি যে রেটে টোকেনটা কিনবেন সেই রেট থেকে যদি আপনার মার্কেট প্রাইসটা উপরের দিকে বৃদ্ধি পেতে থাকে তাহলে হচ্ছে আপনি এখানে প্রফিট পাবেন। আর যদি কোনো কারণে আপনার কেনা রেট থেকে এই টোকেনটার রেট আরও নিচের দিকে নামতে থাকে আর এটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট লিকুইডেট হয়ে যায় তখন কিন্তু আপনার টোয়েন্টি ডলার পুরোটাই কিন্তু লস হয়ে যাবে। অন্যদিকে আপনি যদি এটা ক্রসে নেন তখন কিন্তু আপনার এটা টোয়েন্টি ডলারই সীমাবদ্ধ থাকছে না। যদি আপনার ফিউচার ফান্ডে এক্সট্রা ইউএসডিটি থাকে তাহলে আপনার সেখান থেকে ইউএসডিটিটা মাইনাস হতে থাকবে, আর আপনার ফিউচার ফান্ডের এক্সট্রা ইউএসডিটিটা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত আপনার এই ট্রেডটা কিন্তু রানিং থাকবে। সো এখানে ক্রস হচ্ছে তাদের জন্য যাদের এখানে ক্যাপিটাল বেশি রয়েছে, যারা এখানে বড় আকারের ট্রেড নিবে, এটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য। আর যাদের এখানে মিনিমাম বাজেট বা মিনিমাম ইউএসডিটি হচ্ছে আপনার দশ থেকে বিশ ডলার, তাদের জন্য এখানে আইসোলেটের কোনো বিকল্প নেই। কোন মোডে ট্রেড করবেন সেটা সিলেক্ট করার পরে এখন হচ্ছে আমাদের লেভারেজটাকে অ্যাডজাস্ট করতে হবে। অনেকেই এখানে বেশি লেভারেজে ট্রেডটা নিয়ে থাকে, আবার অনেকেই কিন্তু কম লেভারেজেও ট্রেডটা নিয়ে থাকে। সো আপনি যদি কোনো কারণে এখানে টেন এক্সের বেশি লেভারেজে নিয়ে থাকেন তখন সমস্যা হচ্ছে যদি কোনো কারণে আপনার প্রিডিকশনটা ফেল করে তখন মার্কেট কন্ডিশনের কারণে আপনার ট্রেডটা কিন্তু দ্রুত লিকুইডেট হয়ে ক্লোজ হয়ে যাবে। আর আপনি যদি এখানে কম লেভারেজে একটা ট্রেড নিয়ে থাকেন তাহলে এটার সুবিধা হচ্ছে যদি কোনো কারণে আপনার ট্রেডের মার্কেট কন্ডিশন কিছুটা আনস্টেবল থাকে তারপরেও কিন্তু আপনার ট্রেডটা লম্বা সময় ধরে রানিং থাকবে, অর্থাৎ এখানে হচ্ছে আপনার লিকুইডেশন প্রাইসটা ধীরে ধীরে আপনার কভার হবে। সো এটাই হচ্ছে একমাত্র সুবিধা। তবে এখানে আর একটা জিনিস মনে রাখবেন, আপনি এখানে যত বেশি লেভারেজটা বৃদ্ধি করবেন আপনি কিন্তু এখানে তত বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। তাই আপনাদের জন্য একটা সাজেশনই থাকবে, এখানে আমাদের লেভারেজটা কমপক্ষে সেভেন এক্স থেকে ফোর এক্স এর ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি সেভেন এক্সের বাইরে লেভারেজ নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ট্রেডটা রিস্কি হয়ে যাবে। সো এখানে কিন্তু আপনাকে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা বুঝতে হবে। আর এই ছিল আমাদের লেভারেজের ফাইল। আর এখন হচ্ছে আমাদের মানি ম্যানেজমেন্টটা বুঝতে হবে। মানি ম্যানেজমেন্ট হচ্ছে, ধরুন আপনার কাছে টোয়েন্টি ইউএসডিটি আছে আর আপনি চাইছেন যে এখানে টোয়েন্টি ইউএসডিটি একটা ট্রেডের পিছনে লাগাবেন।
সো এখানে এই কাজটা কিন্তু মোটেও করা যাবে না, কারণ কোনো কারণে যদি আপনার কপালটা খারাপ থাকে তাহলে কিন্তু এই ট্রেডটা সম্পূর্ণ পানিতে চলে যেতে পারে। সো এখানে কিন্তু অবশ্যই আমাদের মানি ম্যানেজমেন্টটা বুঝতে হবে। যদি আপনার কাছে টোয়েন্টি ইউএসডিটি থাকে তাহলে আপনি এখানে ফাইভ ইউএসডিটি ইনভেস্ট করতে পারেন, অথবা এখানে চাইলে আপনি টেন ইউএসডিটি ইনভেস্ট করতে পারেন। আর এখানে কিন্তু আমি দেখানোর জন্য এখানে দেখুন আমি কিন্তু টোয়েন্টি ইউএসডিটি এভাবে বসিয়ে দিয়েছি। দেন আপনি যদি মনে করেন আপনার মার্কেটটা উপরের দিকে যাবে তাহলে আপনি এখানে বাই লংয়ে চাপ দিবেন, আপনার ট্রেডটা কিন্তু অন হয়ে যাবে। আর যদি এখানে মনে করেন যে আপনার ট্রেডটা নিচের দিকে যাবে, মানে মার্কেটটা নিচের দিকে ডাউন খাবে, তাহলে আপনি এখানে সেল শর্ট এখানে চাপ দিবেন। সো এই ছিল ট্রেডের ফাইল। আর এখন হচ্ছে আমি আপনাদের কিছু প্র্যাকটিক্যাল জিনিসপত্র দেখাবো। নিচের দিকে দেখুন এখানে আমার চারটা ট্রেড রানিং রয়েছে, আর এই চারটা ট্রেডই হচ্ছে আমার বাই লংয়ে নেওয়া। এখানে পাশে যে বি দেখতে পাচ্ছেন এটার মানেই হচ্ছে বাই লং। আর এই চারটা ট্রেডই বর্তমানে আমি প্রফিটে রয়েছি। যেমন সাগা ইউএসডিটি এখানে আমি দুই ডলার প্রফিটে রয়েছি, আর রয় বা রিটার্ন অফ ইনভেস্টমেন্টে আমার কিন্তু এখানে সিক্স পার্সেন্ট এখানে কিন্তু আমি প্রফিটে আছি। আর এখানে দেখুন আমার ট্রেডগুলো আইসোলেট মোডে রান করা হয়েছে। পাশাপাশি লেভারেজটা দেখুন, লেভারেজ হচ্ছে ফোর এক্স থেকে ফাইভ এক্স, এর বেশি কিন্তু আমি নেইনি। সো আপনাদেরও উচিত হবে এভাবে কম লেভারেজে ট্রেডগুলো রান করা। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে হচ্ছে আমার প্রতিটা ট্রেডে আমি ঠিক কতটা ইনভেস্ট করেছি। যেমন সাগা ইউএসডিটি এখানে আমি প্রায় থার্টি ফাইভ ইউএসডিটি ইনভেস্ট করেছি, আর এখান থেকে কিন্তু আমার প্রতিনিয়ত প্রফিটটা জেনারেট হচ্ছে। এরপরে পেন্ডেল ইউএসডিটি এখানে প্রায় টোয়েন্টি ডলার মতো ইনভেস্ট করেছিলাম, আর এখানে আমার রিটার্ন এসেছে প্রায় টেন ডলারের মতো। সো আশা করি আপনি বুঝতেই পেরেছেন এখান থেকে ঠিক কেমন প্রফিট আসে। আর এখানে যে ট্রেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আমার লিমিটে বসানো। লিমিটে বসানো মানে হচ্ছে যখন আমার এই ট্রেডগুলো মার্কেটের একটা নির্দিষ্ট প্রাইস হিট করবে তখন আমার এই ট্রেডগুলো অটোমেটিক ক্লোজ হয়ে আমাকে প্রফিটটা আমার ওয়ালেটে দিয়ে দিবে। সো আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি। এখানে পেন্ডেল ইউএসডিটিটা লক্ষ্য করুন, এটা হচ্ছে সিক্স পয়েন্ট টু জিরো। এই মার্কেট প্রাইসটা যখন হিট করবে তখন আমার এই ট্রেডটা কিন্তু অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। সো এখানে দেখুন আমি কিন্তু ক্লোজে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে সিক্স পয়েন্ট টু, এইটা যদি আমার মার্কেট প্রাইস হিট করে তখন কিন্তু আমার এখানে ষোলো ডলার বাইশ সেন্ট এইটা কিন্তু আমার প্রফিট চলে আসবে। আর এটা চাইলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট সেল দিতে পারেন, আর আপনি চাইলে এখানে ফিফটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এটা আপনার সুবিধা মতো আপনি এখানে সেল দিতে পারবেন। এগুলোকে বলা হয় পার্ট সেলিং। আর এটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সেল দেন তাহলে তো এটা আপনার প্রফিট সব থেকে বেশি আসে। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর এখানে আমি একটা পয়েন্ট অ্যাড করতে ভুলে গিয়েছি, আপনি চাইলে আপনার ট্রেডের লসটাকেও এখানে কন্ট্রোলে রাখতে পারবেন। সাপোজ কোনো কারণে আপনার ট্রেডের মার্কেট প্রাইসটা ক্রমাগত নিচের দিকে নামতে রয়েছে, আর আপনি সেই সময় যদি একটা স্পট লস বসিয়ে রাখেন তাহলে আপনার ওই ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট লিকুইডেট হওয়ার আগেই ক্লোজ হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন, এখানে দেখুন টিপিএসএল এর অপশন রয়েছে। এখানে আসার পরে আপনি পজিশন টিপিএসএল এ আসবেন, দেন এখানে আপনার স্পট লসে আপনার অ্যামাউন্টটা বসাতে হবে। ধরুন আপনি দশ ডলারের একটা ট্রেড নিয়েছেন আর আপনি চাচ্ছেন এখানে পাঁচ ডলারের বেশি যাতে লস না হয়, তাহলে এখানে করবেন কি, এখানে হচ্ছে আপনার মার্কেট প্রাইসটা হিসাব করে জাস্ট এখানে কনফার্ম করে দিবেন, তাহলেই হচ্ছে এটা আপনার কখনোই দশ ডলার লস হবে না। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন।
আর এখানে যদি আমার ট্রেড হিস্ট্রিটা আরেকবার দেখাই, এখানে আমি এটা এক মাসের সিলেক্ট করে নিচ্ছি, তাহলে দেখুন এখানে হচ্ছে আমার ম্যাক্সিমাম ট্রেড আমি কিন্তু প্রফিটে ছিলাম। আর এখানে শুধুমাত্র দুইটা ট্রেড, একটা হচ্ছে জুপ আর একটা হচ্ছে এক হাজার বঙ্ক ইউএসডিটি, এই দুইটা ট্রেডে আমি কিন্তু নেগেটিভে ছিলাম। সো এখানে যেমন লাভ রয়েছে, লাভের পাশাপাশি লস তো থাকবেই, বাট এই যে লসটা হয়েছে এটা কিন্তু আমি অলরেডি রিকভারি করে ফেলেছি। তো আপনি যদি সঠিকভাবে এখানে ফিউচার ট্রেডটা কাজে লাগাতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে লসটাকেও রিকভারি করতে পারবেন। আর এখন অনেকের মনেই কোশ্চেন আসতে পারে, এখানে যে ফিউচার সিগন্যালগুলোকে আমি অ্যানালাইজ করেছি ঠিক সেমভাবে আপনিও কিভাবে অ্যানালাইজ করবেন। তো এটার সহজ সমাধান হচ্ছে আপনি চাইলে আমাদের টেলিগ্রামের প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন। এখানে ডেইলি বেসিসে আপনাকে প্রিমিয়াম সিগন্যাল প্রদান করা হবে। তবে জয়েন হওয়ার পূর্বে এখানে কিন্তু অবশ্যই আপনাকে ডেইলি চার্জেস দিতে হবে, এগুলো দেখে শুনে তারপর জয়েন হতে হবে। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, কোনো সিগন্যালই হান্ড্রেড পার্সেন্ট একুরেসি বলে কিছু হয় না। আমাদের যে ট্রেডগুলো প্রোভাইড করা হয় সেগুলো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট একুরেট হয়ে থাকে। সো এটা হচ্ছে পুরোপুরি অপশনাল, আপনি চাইলে আমাদের ট্রেডিং গ্রুপে জয়েন হতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সঠিক পদ্ধতিতে আপনি এখানে ফিউচার ট্রেডিংটা করতে পারবেন। যদি এরপরেও আপনার মনে কোনো ধরনের ডাউট বা কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানাতে পারেন। এখানে আমি সবথেকে আগে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর মাইনিং রিলেটেড আপডেট বলেন বা ট্রেডিং রিলেটেড আপডেট, সেগুলো সব কিছুই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।